কাল মোট ছশো ছত্রিশের বেশি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হতে চলেছে এবং এসএসসি চেয়ারম্যান তিনি যেরকম বলেছেন সকাল দশটা থেকে পরীক্ষা কেন্দ্র খুলে যাবে, ঢোকার শেষ সময় এগারোটা পঁয়তাল্লিশ। এক্সাম টাইমিং নিয়ে কি বলেছেন সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান, শোনাবো এবার।
পরীক্ষার সময় বারোটা। আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব ছশো ছত্রিশটা ভেন্যুতেও এবং পরে পরীক্ষাতে চারশো আটাত্তরটি ভেন্যুতে প্রশ্নপত্র পৌঁছে দেব এবং তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ। তারপরে ওরা শুধুমাত্র নিজেরা ওই নিজেদের যে রোল নাম্বার বা অন্যান্য যেটা পরিচিতি সেটা তারা লিখবেন, কিন্তু কোনো মতেই প্রশ্ন দেখতে পারবেন না, কেন সেটাও সিল করা থাকবে। তার হাতে একটি প্যাকেট যাবে, সিল প্যাকেট, সেটি খুলে তিনি দুটি জিনিস বের করবেন, একটি প্রশ্ন পুস্তিকা এবং একটি ওএমআর উত্তরপত্র। ওএমআর প্রশ্ন পুস্তিকাটি তখনও সিল করাই থাকবে, তিনি শুধু প্রথম পাতায় যেখানে যেখানে তার রোল নাম্বার লিখতে হয় যেটুকু লেখবার লিখবেন এবং অবশ্যই উত্তরপত্রটি ঠিক মতন পূরণ করবেন শূন্যস্থানগুলো। বিশেষ করে আমরা বলেই রাখছি যে এক থেকে পাঁচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওএমআর উত্তরপত্রের মধ্যে এক থেকে পাঁচ যদি কেউ পূরণ না করেন, যে পূরণ না করলে তার উত্তরপত্রটি দেখা যাবে না, ওটাই বাতিল বলে গণ্য হবে।
সুপ্রিম কোর্টের যে কড়া নির্দেশ ছিল এই যে নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ পরীক্ষা, সেক্ষেত্রে কিন্তু কোন রকম দাগি অর্থাৎ একজন দাগিও যেন পরীক্ষায় বসতে না পারে। যদি একজন দাগিও পরীক্ষায় বসে তাহলে তার ফল ভুগতে হবে এসএসসি কে। আর এখান থেকেই প্রশ্ন, আগামীকালের যে পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষা কি দাগি মুক্ত হবে সেটা নিশ্চিত করতে পারল না এসএসসি। বারবার প্রশ্নের উত্তর এড়িয়ে গেল স্কুল সার্ভিস কমিশন। এই ধরনের প্রশ্নের উত্তর চোদ্দ তারিখের আগে দেব না, প্রতিক্রিয়া দিয়েছেন এসএসসি চেয়ারম্যান। কেন প্রশ্নের উত্তরে নিরুত্তর স্কুল সার্ভিস কমিশন? এর আগে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনকে তীব্র ভর্ৎসনা করেছিল সুপ্রিম কোর্ট। এরা কোন নয়নের মণি যে দাগিদের হয়ে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল? গত বৃহস্পতিবার এই মন্তব্য করেছিল সুপ্রিম কোর্ট।
লাস্ট লাস্ট অবজারভেশনে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবেই কেউ দাগি এখানে বসতে পারবে না।
না, এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা চোদ্দ তারিখের পরে করব। এটা এখানে আজকে জানানোর জন্য দরকার নেই। আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন, সেই মেনেই তারা বসবেন, আসবেন ইত্যাদি ইত্যাদি। এই ব্যাপারে আমাদের কিছু আমাদের আমাদের এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব না।